Hello future W B P Sub-inspector, welcome to another new video. So dear W B P Sub-inspector, dear aspirants, তোমরা যারা W B P Sub-inspector হওয়ার জন্য প্রিপারেশন খুব ভালো করে শুরু করে দিয়েছো, তোমাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে লাস্ট পঞ্চাশ দিনের strategy, যে লাস্ট পঞ্চাশ দিন তোমাদের কিভাবে প্রিপারেশন নিতে হবে যাতে তোমাদের সাকসেস হওয়ার বা প্রিলিমস মেইনস এক্সামে পাশ করার চান্সেস বেশি থাকে বা তোমরা ভালো স্কোর যাতে করতে পারো, সেই নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা। আর আজকের এই ভিডিওতে আমরা আমাদের টপিক কভার হবে যে making fifty days time table, এই পঞ্চাশ দিনকে আমরা কিভাবে সঠিকভাবে ব্যবহার করব সেটার একটা নির্দিষ্ট টাইম টেবিল তৈরি হবে। Listing important topic of math, G K G S and reasoning, math, G K G S, রিজনিংয়ের important টপিকগুলোকে আমরা লিস্ট করব। মক টেস্ট কিভাবে দিতে হবে আলোচনা করব, যে সঠিক নিয়ম কি রয়েছে মক টেস্ট দেওয়ার, বেস্ট মক টেস্ট কোনটি বেস্ট, অনলাইন মক টেস্ট নাকি অফলাইন, প্রিপারেশন চলাকালীন কি কি ভুল করা যাবে না, আমরা যখন প্রিপারেশন করব তখন আমাদের কি কি ভুল করা যাবে না, কত পেলে পুলিশ হওয়ার স্বপ্ন পূরণ হবে, মানে আমাদের প্রিলিমসে বা মেইনসে কত স্কোর করতে হবে তাহলে আমরা যাতে লাস্ট অবধি টিকে থাকি বা আমাদের যাতে একটি ইউনিফর্ম জব হয় সেটা পূরণ হবে, তো সে নিয়েও আজকে আলোচনা করব। তো ডিয়ার অ্যাসপিরিয়েন্টস, ভিডিওটাকে শেষ অবধি অবশ্যই দেখবে, কোথাও স্কিপ করবে না, দেখবে এই ভিডিওটি তোমাদের খুব কাজে আসবে এবং তোমরা খুব উপকৃত হবে। প্রথমে রয়েছে making fifty days time table. তো এই পঞ্চাশ দিনের টাইম টেবিলের যদি কথা বলি তাহলে পঞ্চাশ দিন যে আমাদের কাছে রয়েছে এই পঞ্চাশ দিনকে আমাদের ম্যাক্সিমাম টাইম দিতে হবে। যেমন পড়ার ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইম দিতে হবে, যেমন আট ঘন্টা প্লাস বা নয় ঘন্টা প্লাস করে আমাদের টাইম বের করতে হবে। তারপরে এই আট ঘন্টা বা ন ঘন্টাকে একটি ভাগে ভাগ করে নিতে হবে। যেমন আমি আট ঘন্টা পড়তেছি, আমাদের সাবজেক্ট কী কী থাকবে, যেমন সাবজেক্ট থাকবে ম্যাথ, রিজনিং, জিকে জিএস, এই যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোকে আমাদের প্রত্যেকটা সাবজেক্টকে তিন ঘন্টা প্লাস দিতে হবে, তিন ঘন্টা প্লাস করে দিতে হবে। প্লাস লাস্ট টাইম আমাদের রাত্রে একবার করে রিভিশনের টাইম দিতে হবে, দু ঘন্টা করে রিভিশনের টাইম দিতে হবে। তো কোথাও তিন ঘন্টা কোথাও দু ঘন্টা এভাবে দিয়ে লাস্টে দু ঘন্টা আমাদের রাত্রে রিভিশনের জন্য দিতে হবে। তো এই হিসাবে তোমরা আট ঘন্টা নয় ঘন্টা টার্গেট করবে এবং প্রত্যেকটা টপিকে যেমন ম্যাথ, রিজনিং, ইংলিশকে তিন ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা করে টাইম দিতে হবে সারাদিনের মধ্যে।
তো ম্যাথকে যখন টাইম দিবে, মনে রাখবে যে আজকে আমি ম্যাথ করব, দু ঘন্টা টাইম দিব, তো ওই দু ঘন্টার মধ্যে শুধু একটা টপিকই করব। ওই দু ঘন্টার মধ্যে আধা ঘন্টা করে দুই তিনটে টপিক ভুলেও করতে যাব না, একটা টপিক করব, ওই চেষ্টা করব ওই দুই থেকে তিন ঘন্টার মধ্যে ওই টপিকটাকে শেষ করার, প্র্যাকটিস শেষ করার। তারপরে রিজনিং যখন শুরু করব, রিজনিংয়ের ক্ষেত্রেও সেম যাতে হয়, যে দু ঘন্টা যখন যদি পড়ি, দু ঘন্টা যদি রিজনিংকে টাইম দিই, তাহলে একটা টপিকই দিব। কিন্তু রিজনিংয়ের ক্ষেত্রে তোমরা একটা টপিক না দিয়ে তোমরা দু তিনটে টপিকের ওপর দিতে পারো, তার কারণ রিজনিং শুধু প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে, প্র্যাকটিস করতে পারো। আর জিকে জিএস তিন ঘন্টা প্লাস আমাদের দিতে হবে। আর জিকে জিএস এর ক্ষেত্রে প্রত্যেক দিন আমরা দুটো করে সাবজেক্ট, একটা করে সাবজেক্ট যদি ডেইলি পড়ি বোরিং লাগবে, এর জন্য আমরা জিকে জিএস এ দুটো করে সাবজেক্ট ধরবো, দেড় ঘন্টা দেড় ঘন্টা করে দুটোকে দুটো সাবজেক্টকে দিব। তো এই হিসাবে একটা টাইম টেবিল তোমরা তোমাদের মতো বানিয়ে নেবে। আমি জাস্ট ওভারভিউ দিয়ে দিলাম যে এই হিসাবে একটি টাইম টেবিল করা দরকার, তো তোমরা সেটা করে নেবে। এটি হয়ে গেল টাইম টেবিল। তারপরে লিস্টিং ইম্পর্ট্যান্ট টপিকস, এই যে ম্যাথ, রিজনিং, জিকে জিএস এর যে ইম্পর্ট্যান্ট টপিকসগুলো রয়েছে, এখন আমি এগুলো এই খাতার মধ্যে নোট ডাউন করব না, আমি মুখে মুখে বলে দিচ্ছি, তোমরা সেগুলোকে নোট ডাউন করে নিবে এবং স্ক্রিনের মধ্যে অলরেডি উঠবে, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এগুলো যেগুলো আমি টপিকের কথা বলবো, এই টপিকগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক, এগুলো এর আগের পরীক্ষায়, বিগত বছরের পরীক্ষায় এই টপিক থেকে একটা দুটো একটা দুটো করে কোশ্চেন্স এসেছে, প্রত্যেকবারই এসেছে। তো আরিথমেটিক মানে ম্যাথের ক্ষেত্রে ইম্পর্ট্যান্ট টপিক হচ্ছে percentage, ratio and proportion, time and work, time and distance, L C F, H C F এবং এলসিএম যেটাকে আমরা লসাগু গসাগু বলি, simple interest and compound interest, simplification, algebra রয়েছে, প্রবলেম বেসড ট্রেনের উপর বেসড করা কোশ্চেন, বেসিক জিওমেট্রিও রয়েছে, mensuration two D three D, two D থেকেই আসে, profit and loss very very important, boat and steams important রয়েছে, মিক্সচার অ্যান্ড অ্যালিগেশন থেকে একটা কোশ্চেন আসে, অ্যাভারেজ মানে গড় থেকে দুটো কোশ্চেন আসবেই, পার্সেন্টেজ থেকে দুটো কোশ্চেন, রেশিও প্রপোর্শন থেকে দুটো কোশ্চেন, টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে একটা কোশ্চেন আসবে। তো এইভাবে এই যে পনেরোটা টপিক বললাম, এই পনেরোটা টপিক থেকে টপিক মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক, এই টপিকগুলো থেকে আসে কোশ্চেন। এরপরে রিজনিংয়ের কথা যদি বলি যে রিজনিং থেকে ইম্পর্ট্যান্ট টপিকসগুলো কী কী রয়েছে, তো রিজনিং থেকে ডাব্লিউবিপি সাব ইন্সপেক্টরের জন্য ইম্পর্ট্যান্ট টপিকগুলো হচ্ছে সিরিজ, যে number series, word, alphabet series, তারপরে director sense, direction sense, cube and dice, তারপরে রয়েছে syllogism, Venn diagram most important, logical arrangement তো আসবেই একটা, সিটিং অ্যারেঞ্জমেন্ট আসবে, স্টেটমেন্ট বেসড কোশ্চেন একটা আসবে, অ্যানালগি থেকে মাস্ট এসে বসে আছে, অর্ডার অ্যান্ড র্যাঙ্কিং থেকে কোশ্চেন্স আসবে, মিরর ইমেজ থেকে আসবে, ব্লাড রিলেশন থেকে আসবে, কোডিং ডিকোডিং থেকে আসবে, কাউন্টিং ফিগার এবং ক্যালেন্ডার। রিজনিংয়ের এই পনেরো ষোলোটি যে টপিক রয়েছে, এই টপিকগুলো খুব ভালো করে করবে এবং এই টপিকগুলো তোমরা ইউটিউব থেকে পেয়ে যাবে।
একটা একটা করে ইউটিউবে সার্চ করবে এবং এগুলোকে প্র্যাকটিস করবে। আসবে হিস্ট্রি এর টপিক। হিস্ট্রির ক্ষেত্রে যেটা অ্যানসিয়েন্ট হিস্ট্রি ইন্ডিয়া রয়েছে সেটা Indus Valley Civilization most important, Vedic period, Jainism, Buddhism. Medieval India থেকে Mughal Empire most important. Modern ইন্ডিয়ার ক্ষেত্রে Governor General of India, revolt of eighteen fifty seven, Governor General of Bengal, Viceroy, তারপরে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যে সেশন হয়েছিল সেই সেশন থেকে আসবেই। এরপরে আসবো আমরা জিওগ্রাফি থেকে। জিওগ্রাফির মধ্যে পড়ে universe, solar system, rocks, important canals and lakes of world, তারপরে highest peak of India, important lakes, river of India, soil of India, climate, national park, biosphere reserve. তো এগুলো হচ্ছে জিওগ্রাফির মোস্ট ইম্পর্ট্যান্ট। পলিটির ক্ষেত্রে যে ইম্পর্ট্যান্ট টপিক রয়েছে সেগুলো হচ্ছে importance articles, President of India, Vice President, Supreme Court, High Court, Panchayat and municipalities কিছু question, elections and planning commission, এগুলো ইলেকশন অ্যান্ড প্ল্যানিং কমিশন থেকে আসতে পারে যে ইলেকশন কমিশনের নিয়োগ বা বয়স কত, শিক্ষাগত যোগ্যতা কত, এরকম কোশ্চেন আসে। ফাইন্যান্স কমিশনের ক্ষেত্রে সেম কোশ্চেন আসে। তারপর কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, সাংবিধানিক যে অ্যামেন্ডমেন্টগুলো রয়েছে সেগুলো থেকে একটা কোশ্চেন আসবেই। ইকোনমি থেকে ফাইভ ইয়ার প্ল্যান আসে, আর সেন্সাস দুই হাজার এগারো, তারপরে জিডিপি, জিএসটি এগুলোর উপর কিছু কোশ্চেন্স বা ফুল ফর্ম এসে থাকে। আবার যদি বলি সায়েন্সের কথা, সায়েন্স থেকে unit and measurement, respiratory organs of animals, vitamins থেকে আসে, ব্লাড থেকে আসে, ডিজিজ থেকে আসে, তারপরে ভাইরাস অ্যান্ড ব্যাকটেরিয়া থেকে আসে, তারপরে important discoveries, important branches of biology, এই টপিকগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক জেনারেল সায়েন্সের। ফর the last হচ্ছে জেনারেল নলেজ, যেটাকে আমরা স্ট্যাটিক জিকে বা জিকে বলি, সেটা হচ্ছে first in India, countries with capital and currencies, কোন কান্ট্রির কি কারেন্সিস বা কোন কান্ট্রির ক্যাপিটাল কি, national emblems of major countries, first in India, তারপরে বুকস অ্যান্ড অথর থেকে আসবেই, important days, awards and honour, defence system ভারতের, তারপরে স্পোর্টস, ইন্টারন্যাশনাল যে সমস্ত অর্গানাইজেশনগুলো রয়েছে সেই অর্গানাইজেশনগুলোর ফুল ফর্মস, এগুলো আসে জিকে থেকে। ম্যাথ, জিকে, জিএস এবং রিজনিংকে কীভাবে পড়বো সেটা গেল, এবং তার সাথে আছে অ্যাটাচ হয়ে current affairs, C A. Current affairs আমরা ইউটিউব থেকে করে নিব, ছ মাসে কারেন্ট অ্যাফেয়ার্স করলে যথেষ্ট। মক টেস্ট কিভাবে দিতে হবে, তোমরা মক টেস্ট কিভাবে দিতে হবে, তোমরা মক টেস্ট দেওয়ার সময় দেখবে প্রথমে যেমন পঞ্চাশ দিন আছে তোমাদের হাতে, পঞ্চাশ দিনের প্রথম দিনে তোমরা করবে কি, একটা ফুল লেন্থ টেস্ট দিয়ে নেবে। ফুল লেন্থ টেস্ট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে তোমাদের স্কোরটাকে চেক করার, মক টেস্টে তোমাদের স্কোর কত আসছে এবং তোমাদের টার্গেট স্কোর কত, পৌঁছাতে গেলে কিভাবে পরিশ্রম করতে হবে, কোন টপিকগুলো পড়তে হবে, তার জন্য তোমরা একটা বা দুটো ফুল লেন্থ মক টেস্ট দিয়ে দিবে। এরপর যে যত স্কোর আসবে তার উপর ডিপেন্ড করে তোমাদের প্রিপারেশনের এই প্ল্যানিংটা যেটা আলোচনা করতেছি এইভাবে তৈরি করে নিতে হবে। তো এইভাবে তোমরা মক টেস্ট দিবে, চেষ্টা করবে দুটো দেওয়ার, দুটোর বেশি না দেওয়ার, এবং তারপরে যেগুলো মক টেস্ট হবে সেগুলো সব সেকশনাল মক টেস্ট দেবে। পঞ্চাশ দিনের মধ্যে দেখা গেল যখন পঁচিশ দিন হয়ে যাবে, মোটামুটি সিলেবাস তোমাদের ফিফটি পার্সেন্ট কভারের দিকে, তখন তোমরা আবারও ফুল লেন্থ টেস্ট দেওয়া শুরু করবে। কিন্তু এই পঁচিশ দিন, এক থেকে পঁচিশ দিন তোমরা প্রত্যেক দিন সেকশনাল মক টেস্ট দেবে প্রত্যেকটা সাবজেক্টের। এইভাবে তোমাদের মক টেস্ট দিতে হবে। এরপরে বেস্ট মক টেস্ট কোনটি, অনলাইন না অফলাইন? মক টেস্টের ক্ষেত্রে বেস্ট দুটোই, অনলাইন অফলাইন দুটোই, তোমাদের দুটোই দিতে হবে। অনলাইনের ক্ষেত্রে তোমরা টেক্সট বুক থেকে মক টেস্ট পারচেস করে সেখান থেকে দিবে, এবং টেক্সট বুকের পারচেসেস লিঙ্ক তোমাদের যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে, তোমরা সেখান থেকে দিবে। এবং অফলাইনের জন্য তোমাদের একটা প্র্যাকটিস সেট, একটা বা দুটো প্র্যাকটিস সেট কিনবে, কারণ তোমাদের এই মেইনস এক্সাম তো ওএমআর বেসড হবে, প্রিলিমস মেইনস সব ওএমআর বেসড হবে। তো ওএমআর এর ক্ষেত্রে প্রিলিমসের, তার জন্য তোমাদের অফলাইন বাড়িতে বসে দিতে হবে। আর একটা জিনিস মনে রাখবে যে মক টেস্ট দেওয়ার সময় ঠিক টাইম মতো, যেমন এগারোটার দিকে বা বারোটার দিকে তোমাদের এক্সাম শুরু হয়, তো তোমরা প্রত্যেক দিন যখন মক টেস্ট দিবে সেই টাইমেই চেয়ার টেবিল নিয়ে বসবে মক টেস্ট দেওয়ার। এরপর প্রিপারেশন চলাকালীন কি কি ভুল করা যাবে না, তো মনে রাখবে প্রিপারেশন চলাকালীন তোমাদের মাল্টিপল সোর্স রাখা চলবে না। মাল্টিপল সোর্স মানে একটা জিনিসের উপর অপশন অনেক, যেমন বই, ম্যাথের জন্য তোমাদের দুই তিনটে বই, জিকে জিএস এর জন্য দুই তিনটে বই, তো এই রকম কোনো মাল্টিপল সোর্স রাখবে না। যে কোনো বেস্ট বুক একটা রাখবে, ম্যাথ জিকে জিএস সবগুলোর জন্য একটা একটা করে বই রাখবে এবং সেই একটা বইকে খুব ভালো করে বারবার পড়বে, দেখবে তাতে তোমাদের খুব কাজে আসবে ভালো। কিন্তু তোমরা যদি দুই তিনটে বই পড়ো তোমাদের টাইম বেশি যাবে, সব দিকে তোমাদের ক্ষতি হবে। তার জন্য তোমরা একটা করে বই পড়বে প্রত্যেকটা সাবজেক্টের জন্য। কত পেলে পুলিশ হওয়ার স্বপ্ন পূরণ হবে? তোমরা টার্গেট রাখো প্রিলিমসের ক্ষেত্রে ওয়ান সিক্সটি প্লাস, আর মেইনসের ক্ষেত্রেও ওয়ান সিক্সটি বা ওয়ান সেভেন্টি প্লাস। মেইনসের ক্ষেত্রে ওয়ান সিক্সটি থেকে ওয়ান সেভেন্টি প্লাস তোমরা টার্গেট রাখো, প্রিলিমস মেইনস দুটোই। আর ইন্টারভিউর ইন্টারভিউয়ের ক্ষেত্রে থাকে তিরিশ নম্বর, তো সেটা ইন্টারভিউ পরে ডিপেন্ড করবে, কিন্তু তার আগে তোমাদের প্রিলিমসের জন্য ওয়ান সিক্সটি এবং মেইনসের জন্য ওয়ান সেভেন্টি প্লাস টার্গেট রাখা দরকার।